online এ এইচএসসিতে প্রত্যেকটা সাবজেক্টের এত এত teacher, আমি কিভাবে বুঝবো কোন টিচারের কাছে আমার কোর্স কেনা উচিত বা কোন টিচারের কাছে আমার পড়া উচিত? এই কোশ্চেনটা এখন এইচএসসি টোয়েন্টি সেভেনের সবার মাথায় ঘুরতেছে। সো আমি এই ভিডিওতে তোমাকে বলবো তিনটা প্রসেস, যেটার মাধ্যমে তুমি একদম ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পারফেক্টলি তোমার teacher সিলেক্ট করতে পারবা। প্রসেস নাম্বার এক, তোমার সিনিয়রদের জিজ্ঞাসা করো। যেহেতু তোমরা এইচএসসি টোয়েন্টি সেভেন, তোমাদের সিনিয়র যারা আছে, এটি এইচএসসি টোয়েন্টি সিক্স না, H S C twenty five, H S C twenty four, এবং যদি এইচএসসি টোয়েন্টি ফাইভ আর ফোরের কাউকে না পাও তাহলে এইচএসসি টোয়েন্টি সিক্সকে জিজ্ঞাসা করো যে ভাইয়া কোন টিচারের কাছে পড়বো, অথবা তুমি গ্রুপে পোস্ট দিতে পারো, সিনিয়রদের গ্রুপে, মানে কিছু কমন গ্রুপ থাকে না যেখানে সব এইচএসসি ব্যাচ থাকে, তোমার নিজেদের গ্রুপে যদি তুমি পোস্ট দাও তাহলে অ্যাকচুয়ালি কোনো লাভ নেই, কারণ ওরাও তো H S C twenty seven, তো এইচএসসি টোয়েন্টি সেভেন তোমাকে বলতে পারবে না। তোমার জিজ্ঞাসা করতে হবে এইচএসসি টোয়েন্টি সিক্স বা তার উপরের ব্যাচগুলো থেকে। সবচেয়ে ভালো এইচএসসি টোয়েন্টি ফাইভ, কারণ ওরা হচ্ছে পুরো বছরটা পড়ছে। এইচএসসি টোয়েন্টি সিক্স কিন্তু এখনও তাদের এইচএসসি কমপ্লিট করা নেই, সো এখনও তারা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট ডিসিশন হয়তো দিতে পারবে না। H S C twenty five, H S C twenty four ওরা দিতে পারবে। সো এটা হচ্ছে একটা পরামর্শ। এখন এটার সমস্যা হচ্ছে তুমি যখন এরকম কোনো একটা কোশ্চেন করবা যে কোন teacher ভালো, তখন দেখা যাবে যে তিন থেকে চারজন, অথবা তোমার যদি ভাগ্য ভালো থাকে তাহলে দুই থেকে তিনজন টিচারের নাম তোমার অনেকবার আসবে। মানে একশোটা কমেন্ট হইলে ত্রিশ জন বলবে এই teacher, ত্রিশ জন বলবে এই teacher, ত্রিশ জন বলবে এই teacher. এখন এই তিনজনের মধ্যে কে ভালো এটা তুমি কিভাবে বুঝবা? সো প্রথম স্টেপটা তুমি যদি ফলো করো তাহলে কিন্তু তোমার অনেক অনেক কয়েকশো টিচারের মধ্যে তোমার ফাইন্ডিংসটা কিন্তু ন্যারো হয়ে গেল। তুমি মাত্র তিনজন teacher নিয়ে এখন কনফিউজড যে এই তিনজন টিচারের মধ্যে আমি কার কোর্স করব। ধরে নিলাম আমি তিনজন টিচারের, একজনের নাম হচ্ছে এ, একজনের বি, একজনের সি। এইবার তুমি চলে যাবা হচ্ছে সেকেন্ড প্রসেস। এটা তোমাকে সবাই বলে, হ্যাঁ, বাট এই প্রসেসটা তুমি যদি শুরুতে করতে চাও তাহলে এটা কাজে লাগে না। সেটা হচ্ছে ফ্রি ক্লাস দেখা। ইউটিউবে প্রত্যেকটা টিচারের হচ্ছে ফ্রি ক্লাস আছে, each and every teacher free class আছে। সো তুমি এই তিনজন এ, বি এবং সি তিনজন টিচারের ফ্রি ক্লাস দেখবা। তিনজন টিচারের যদি তুমি ফ্রি ক্লাস দেখো, তুমি প্রথম চ্যাপ্টারটাই, যেমন তোমার প্রথম চ্যাপ্টার হচ্ছে কোষের গঠন, এই চ্যাপ্টারের ফ্রি ক্লাস দেখো। যেমন তোমার physics এর ফার্স্ট চ্যাপ্টার হচ্ছে ভেক্টর, প্রথম চ্যাপ্টার যেটা হচ্ছে পরিমাপের যে চ্যাপ্টার ওটা বাদই দিয়ে আমরা আমরা ভেক্টর থেকে শুরু করি। সো তুমি ভেক্টরের ক্ষেত্রে দেখো যে কোন টিচারের ক্লাসটা এ, বি নাকি সি, কারটা তুমি ভালো বোঝো। এখন এই ক্লাসটা দেখলে তুমি হচ্ছে একটা আইডিয়া পেয়ে যাবা যে তুমি এই টিচারের পড়া তুমি বুঝতেছো। ওকে ওকে এখন এখানেও একটা কনফিউশন ক্রিয়েট হবে। দেখা গেল তুমি তিনজন টিচারের পড়াই বুঝতেছো, এ বি সি তিনজনেরটাই খুব ভালোভাবে বুঝতেছো। এখন তুমি কি করবা? থার্ড স্টেপ, তুমি এখন ইউটিউবের কমেন্ট বক্সে যাবা। কমেন্ট বক্সে গিয়ে দেখবা কোন টিচারের ভিডিওতে হচ্ছে সবচেয়ে বেশি পজিটিভ কমেন্ট আসছে। যেটাতে দেখবা হচ্ছে পজিটিভ কমেন্ট বলতেই না ভাইয়া আপনাকে অনেক কিউট লাগতেছে, ভাইয়া আপনি দেখতে অনেক সুন্দর, ভাইয়া আপনি কত হ্যান্ডসাম, ভাইয়া আপনার গলার ভয়েসটা অনেক সুন্দর, এগুলো না। ভাইয়া আপনার এই ক্লাস করে আমি আমার হাফ ইয়ারলি এক্সামে টপ করছি, ভাইয়া এই চ্যাপ্টারটা আমি আগে কিচ্ছু বুঝতাম না, বাট আপনার এই ক্লাস করার পরে আমি এই চ্যাপ্টার সব পারি, এই টাইপের কমেন্টগুলো খোঁজো। দেখো কোন টিচারের ক্লাসে এই টাইপের কমেন্টগুলো সবচেয়ে বেশি আসছে। এটা হচ্ছে থার্ড স্টেপ। এবার একটা বোনাস স্টেপ এবং সবচেয়ে ইম্পর্টেন্ট স্টেপ, এটা এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। এটা যদি না থাকে তাহলে এর আগের তিনটা স্টেপ পুরোটাই ভুয়া হয়ে যায় এই একটা স্টেপের জন্য। সো তুমি দেখলা যে এ, বি এবং সি এর মধ্যে এ এবং সি ওনাদের হচ্ছে পজিটিভ কমেন্ট সবচেয়ে বেশি এবং ওনাদের ক্লাস সবচেয়ে বেশি মানুষ বুঝতে পারছে। এটা তুমি ইউটিউবের কমেন্ট সেকশন থেকে বুঝতে পারছো। ইউটিউবের কমেন্ট সেকশনের একটা সুবিধা কি, এখানে হচ্ছে তোমার ইচ্ছা মতো মানুষ তার কথা হচ্ছে বলতে পারে এবং সত্যি কথাটা বলে। কারণ এ জায়গাতে ফেসবুকের মতো কিন্তু কাউকে আইডেন্টিফাই করা যায় না ঠিক মতো, কারণ অনেকেই ভুয়া নাম দিয়ে চ্যানেল খোলে। সো এইটার কমেন্টগুলো মোটামুটি লেজিট বলা যায়। এখন ফোর্থ স্টেপ যেটা বললাম, যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট স্টেপ, সেইটা হচ্ছে সিনিয়রদের। এখন তুমি ডিসিশন নিয়ে ফেলছো যে তুমি হয় এ এর কোর্সে ভর্তি হবা অথবা সি এর কোর্সে ভর্তি হবা। সবচেয়ে ইম্পর্ট্যান্ট স্টেপে তুমি তোমার সিনিয়রদের জিজ্ঞাসা করবা, ভাইয়া এ এবং সি স্যারের মধ্যে কোন স্যার রেগুলারিটি মেনটেন করে? রেগুলারিটি মেনটেন মানে কি, রাত আটটা বাজে ক্লাস, উনি আটটা বাজে ক্লাস স্টার্ট করে, এই সপ্তাহে তিনটা ক্লাস, উনি এই সপ্তাহে তিনটা ক্লাসই নিবে এবং ডিউ টাইমে। অনেক teacher আছে তোমার অনেক ভালো পড়ায়, কিন্তু রাত আটটার ক্লাস ঢোকে সাড়ে আটটায়, সোমবারে ক্লাস নেয় বুধবারে, কিছুদিন পর পর ক্লাস রিশিডিউল করে, সিলেবাস কমপ্লিট করে না। এই ধরনের অনেক ভালো ভালো teacher আছেন যারা হচ্ছে জাস্ট এই ইস্যুগুলোর কারণে ভালো সার্ভিস দিতে পারেন না এবং স্টুডেন্টরা ওনাদের কাছ থেকে ভালো কিছু শিখতে পারে না, এবং স্টুডেন্টরা অ্যাকচুয়ালি পরে এইচএসসির আগে আগে গিয়ে আফসোস করে যে আমি তো এই স্যারের পড়ানো দেখে ভর্তি হয়েছিলাম, কিন্তু এই স্যার তো রেগুলার না, ঠিক আছে? সো রেগুলার teacher খোঁজো যে যিনি হচ্ছে তার মধ্যে আগের তিনটা কোয়ালিটি আছে, প্লাস প্লাস হচ্ছে যিনি রেগুলারিটি মেনটেন করে। রেগুলারিটি বলতে আমি দুইটা জিনিস বুঝাইলাম, এক, উনি রেগুলার যেই টাইমে ক্লাস নেবে বলছে ওই টাইমে ক্লাস নিতে আসে, দুই, উনি কখনো ক্লাস রিশিডিউল করে না, যেই সময়ের ক্লাস ওই দিনই ওই টাইমে স্টার্ট করে। ওকে, এখন তুমি হয়তো বলবা ভাইয়া একটা টিচারের কাছে ভর্তি হইতে এত প্যারা নিব। দেখো তুমি কিন্তু এখন এইচএসসি লাইফটা অ্যাকচুয়ালি তোমার লাইফের ইনভেস্ট করতেছো। তুমি এই যে টিচারকে যে টাকাটা দিচ্ছ, এই টাকাটা হচ্ছে তোমার জন্য ইনভেস্টমেন্ট। যদি তুমি ভালো টিচারের কাছে পড়ো তাহলে ভালো টিচারের কাছে পড়ে তুমি হচ্ছে ভালো জায়গায় চান্স পাবা, এবং তুমি যে জায়গাতে চান্স পাবা ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্টের ক্ষেত্রে কিন্তু ওই জায়গাটা, চান্স পাওয়ার জায়গাটা তার লাইফটাকে শেপ করে দেবে। তুমি বুয়েটে চান্স পাইলে তুমি যত বান্দরামিই করো না কেন তুমি বুয়েট থেকে ইঞ্জিনিয়ার হয়ে বেরোবা। তুমি ঢাকা ভার্সিটিতে চান্স পেলে তুমি যত বান্দরামিই করো না কেন তুমি কিন্তু ঢাকা ভার্সিটির গ্র্যাজুয়েট হিসেবে বেরোবা। সো তোমার লাইফটা ওই রকম হয়ে যাবে, ঠিক আছে? তুমি যেই জায়গাতে চান্স পাবা ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্টের ক্ষেত্রে। সো ওই চান্স পাওয়ার জন্য তোমার কিন্তু এইচএসসি লাইফে ভালো করে পড়াশোনাটা ইম্পর্টেন্ট, আর ভালো করে পড়াশোনা করার জন্য তোমার কিন্তু teacher সিলেকশনটা খুবই ইম্পর্টেন্ট। সো এই তিনটা স্টেপে তুমি কিন্তু খুব ইজিলি তোমার জন্য যে রাইট teacher, ওই রাইট টিচারকে সিলেক্ট করতে পারবা। এবং এই টাইপের ভিডিওগুলো আমি সবসময় হচ্ছে আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করি, যাতে হচ্ছে তোমাদের এইচএসসি লাইফটা স্মুথ যায়। তোমরা যারা বিভিন্ন সাবজেক্ট কীভাবে পড়তে হয় সেই জিনিসটা নিয়ে guideline চাচ্ছ এবং motivation ইত্যাদি নানান জিনিস নিয়ে তোমাদের যে সকল ইস্যু আছে সেই কোশ্চেনগুলো হচ্ছে তোমরা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে করতে পারবো। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো তোমাদের সবগুলো কোশ্চেনের আনসার দেওয়ার। এবং এই চ্যানেলের মধ্যে কিন্তু এরকম অসংখ্য ভিডিও দেওয়া আছে যে কীভাবে পড়াশোনা করতে হবে, কীভাবে motivation ধরে রাখতে হবে, physics এর কোন সাবজেক্ট কোন চ্যাপ্টার কীভাবে পড়তে হবে, এইচএসসির কোন চ্যাপ্টার কীভাবে হচ্ছে পড়তে হবে, কোন সাবজেক্ট কীভাবে পড়তে হবে, সেই জিনিসগুলোর জন্য তোমরা এই চ্যানেলটা একটু ঘুরে নাও।